অশোকনগর যে হরিপুরে উৎসব রয়েছে সেখানে কিন্তু আজকে আমরা দ্বিতীয় দিন আবার চলে এলাম। আর এখানে দেখো কি সুন্দর ক্যানভাস, আর এখানে কিন্তু আমরা মানে লাইভ দেখতে পাচ্ছি আঁকছে, যেটা কিন্তু খুবই ভালো লাগছে। আমরা সবাই মিলেই কিন্তু এখানে মানে আমি, কাকি, বোন সবাই মিলেই কিন্তু গিয়েছিলাম। আর আমাদের বললাম না বাপের বাড়ি যেহেতু সামনেই রয়েছে, তার জন্য কিন্তু আমরা সবাই মিলেই এখানে গেছি। আর এখানে দেখো বিবেকানন্দের ছবি এঁকেছে, খুবই সুন্দর কিন্তু লেগেছে। তারপরে কিন্তু আমরা সবাই কিন্তু এই মেলার মাঠে একটু ঘুরে নিলাম। আর পেছনে কিন্তু চলছে হচ্ছে প্রোগ্রাম, মানে প্রত্যেক দিনই কিছু না কিছু প্রোগ্রাম কিন্তু এখানে হবে। তো আমি, কাকি, দুই বোন সবাই মিলেই কিন্তু একটু ঘোরাঘুরি করছি। মানে আজকে কিন্তু মেলার মাঠে অনেক কিছুই বসেছে, খাবার দোকান বলো, জামা কাপড়ের দোকান বলো, জুয়েলারি, তারপরে মানে সব কিছু, মোটামুটি সব কিছুই কিন্তু দোকান বসেছে। তো আমরা এখন একটু ঘুরে ঘুরে সব কিছু দেখছি। মেলার মাঠটা এতটাই বড় যা মানে যাতে করে মানে আমাদের এখানে মনে হচ্ছে যেন লোক সংখ্যা কম, কিন্তু খুব একটা কম নয়। আর এখানে দেখো বসে গেছে ধোসা। আর ধোসাটা তো আমার ব্লগ যারা দেখো সবাই মোটামুটি জানো আমার ধোসা খুবই প্রিয় একটা খাবারের মধ্যে পড়ে। সেজন্য কিন্তু আমি এখানে যেহেতু ধোসা বসেছে আমি কিন্তু সঙ্গে সঙ্গে ধোসা অর্ডার করে দিয়েছি খাবো বলে। তো আমি একটা ধোসা নিয়েছি, আমি আর টুসু খেয়েছি, আর কাকি আর বোন একটা ধোসা খেয়েছে। আর আমার সহেলি যেহেতু ধোসা খায় না, ও কিন্তু পরে মোমো খেয়েছে। তো যাই হোক, এবার কিন্তু ধোসাটা দেখো কি সুন্দরভাবে কত বড় বড় ধোসা রয়েছে। তবে যেটা হচ্ছে আমাদের হাবড়াতে যে দোকানে ধোসাটা হয় সেইটার তুলনায় অনেকটাই কম। তো মেলা অনুযায়ী ধোসার টেস্টটা ঠিকঠাকই আছে, মোটামুটি খারাপ নয়। তো দেখো প্লেটের থেকে বাইরে বেরিয়ে গেছে ধোসাটা। আর যেটা আমরা হাবড়াতে খাই আর কি অগরুখড়ার ওখানে, ওখানে ধোসাটা অনেকটাই বড়। তো মোটামুটি ভালোই টেস্ট রয়েছে। আর এই দোকানটা কিন্তু বসে গোলবাজারের ওখানে। তো এবার আমরা সবাই মিলে কিন্তু ধোসা টোসা খেয়ে এবার চলে গেলাম আর একটা দোকানের সামনে। আর তো এখানে কিন্তু দেখো তুর্কিশ আইসক্রিম বসছিল, যেটা কিন্তু বেশ ভালো লাগছিল। এটা তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে বাচ্চাটাকে কি সুন্দর খেলাচ্ছে, বেশ ভালো লাগছে। তো এইগুলো কিন্তু একটা মজার ছল, এটা একটা নতুনত্ব, বেশ নতুনত্ব নয়, অনেক দিন আগেই মানে এটা হয়েছে। তবে এখানে তুর্কিশ আইসক্রিমের ব্যাপারটা এটাই যে যখনই তোমরা এখানে মানে তুর্কিশ আইসক্রিম খেতে যাবে অবশ্যই কিন্তু বার্গেনিং করে নিয়ে তারপরে কিন্তু যেও, মানে দামটা না জেনে কখনোই যেও না। অনেক সময় অনেকে জানে যে ঠিক আছে একটা নর্মালি আইসক্রিমের দাম কত হতে পারে, পঞ্চাশ টাকা, মানে পঁচিশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, এর মধ্যেই। একশো টাকা কিন্তু এখানে জাস্ট এই যে কুলফি আইসক্রিমটা দেবে এটার দাম কিন্তু একশো টাকা। অনেকেই কিন্তু এরকম না জেনে ভুলটা করে থাকো, যেটা কিন্তু খুবই সমস্যায় পড়তে হয়। তো এই যে এরা যারা এখানে তুর্কিশ আইসক্রিম মানে কিনতে গিয়েছিলো তারা হয়তো দামটা আসলে জানতো না, তখন কিন্তু তারা একটু সমস্যার মধ্যেই পড়ে গেছিলো, যখন জানতে পেরেছে এক একজনের দাম মানে এক একটা আইসক্রিমের দাম একশো টাকা করে। তো যাই হোক, তখন কিন্তু তাদের একটু সমস্যাই হয়েছে। তো তারপরে দেখো এই যে এখানে সব খেলাধুলা হয়ে গেল, তারপরে অবশেষে বাচ্চাটাকে কিন্তু আইসক্রিমটা দিল। তো এইগুলো তো নর্মালি এরকমই হয়ে থাকে। তো চলো এই যে আমরা এখন এই পাশেই কিন্তু হচ্ছে প্রোগ্রাম, সেখানে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রোগ্রাম দেখছিলাম। আর প্রচুর মানুষ কিন্তু এখানে রয়েছে, কিন্তু বললাম না মাঠটা অনেকটাই বড় যেহেতু, সেই কারণে কিন্তু মনে হচ্ছে ফাঁকা, কিন্তু প্রচুর কিন্তু মানুষ আছে। মানে যেহেতু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তার জন্য কিন্তু লোকজন অনেক কম লাগছে। আর হরিপুর মাঠটা কিন্তু প্রচুর বড় মাঠ একটা, এখানে সব রকমই কিন্তু অনুষ্ঠান হয়ে থাকে, যে কোনো অনুষ্ঠান কিন্তু এখানে হয়ে থাকে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু বেশ ভালো লাগছে। আর এটা দেখো কুড়ি টাকার চিকেন বিরিয়ানি, সেই দোকানটা দেখো কত ভিড়, কুড়ি টাকার চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য প্রচুর ভিড়। আমরাও কিন্তু এখানে লাইনে দাঁড়িয়েছিলাম। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে জাস্ট টেস্টটা করার জন্য যে কতটা সুন্দর, কুড়ি টাকার কতটুকু মানে হতে পারে একটা নর্মালি যেটা ঘুগনির প্লেটে যেরকম একটা দেয় সেই রকমই, হ্যাঁ কুড়ি টাকায় কতটুকুই বা হবে এটা তো জানা কথা, কিন্তু জাস্ট টেস্টের জন্য কিন্তু আমরা নিয়েছিলাম। তো যাই হোক টেস্টের জন্য নেওয়ার পরে তারপরে কিন্তু আমি আর কাকি দুজনে মিলে দুটো নিয়ে নিয়েছিলাম। একটা নিলেই হয়তো ভালো হতো, অতটা কিন্তু খেতে ভালো হয়নি। মোটামুটি এই যে মনে হলো যে মানে তাড়াহুড়ো করে হয়তো প্রথম হাঁড়ি নাকি শেষ হয়ে গেছিলো, তারপরে কিন্তু পরের হাঁড়ি নিয়েছিলো, হয়তো টেস্ট মানে তাড়াহুড়ো করে রান্না করে নিয়েছে, সেই কারণে কিন্তু অতটা মানে ভালো লাগেনি আর কি। তো দেখো মাংসের পিসগুলো কিন্তু এইরকম ছোট ছোট দুটো টুকরো দিয়েছে প্রত্যেকটা প্লেটে, মানে কুড়ি টাকার মতো, দশ টাকা দশ টাকা করে দুটো মাংসের পিসের দাম, ঠিক আছে। তো যাই হোক এইরকম কিন্তু আমরা ওখানেই খাওয়া দাওয়া করে তো তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে ফিরবো। মোটামুটি মানে বিরিয়ানির যে টেস্ট সেটা একদমই আমার কাছে ভালো লাগেনি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো কুড়ি কিন্তু ওই দোকানটা কিন্তু বেশ ভিড় হয়েছিল। এটা হলে হতে পারে হয়তো উনি তাড়াহুড়ো করে বাড়ি থেকে আবার তৈরি করে নিয়ে এসেছিলো বলছিল, তার জন্য হয়তো এটা হবে। তো যাই হোক আমার কাঁধে কিন্তু একটা ব্যাগ রয়েছে, আমি কিন্তু ওই ব্যাগটাও কিনে নিয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ফেরার পথে দেখতে পাচ্ছিলাম এই যে সুরসুরি ঘুগনি, এটা দেখে তো আমার বেশ মজাই লাগছিল। তারপরে কিন্তু ওই দোকানদার দাদাকে আমি জিজ্ঞাসা করলাম এমন নাম কেন দিয়েছেন, বলল আপনি আগে খান তারপরে কিন্তু বুঝতে পারবেন যে এটার নামটা এমন দেওয়া হয়েছে কিনা কেন। তো আমি বললাম ঠিক আছে আজকে তো অনেক কিছু খেয়ে ফেলেছি, আজকে খাবো না, নেক্সট দিন যখন আসবো অবশ্যই কিন্তু খাবো। তো এটা বলে তারপরে এই যে আমরা কিন্তু পিঠার দোকানেও গেলাম, আর পিঠার দোকানে সেরকম কোনো পিঠে ছিল না বলে আর খাইনি। তো সবাই তো দেখলেই অনেক কিছু খাওয়া দাওয়া হলো। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো।